কাঠি জ্বালা তাতে আগুন পাবে, বুকের হাত থেকে দূরে পালাও তবে আগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আমার অবহেলা করে চতুর, আরে আমায় নিয়ে খেলা করেছে। আহা ও একটা দেশলাই কাঠি জ্বালা তাতে আগুন পাবে, বুকের হাত থেকে দূরে পালাও তবে আগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আমার অবহেলা করে চতুর, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ও আহা ও। দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে। আর এই কালমেঘা সংসার থাকলে দিদি কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তারপর তো মেয়েকে তো অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। সেখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদার গাদারা মেয়ে। তা বেশি আমার থাকতে হয় না, অল্প চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস মধ্যে ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধে এসে হাজির। ছেলে ভাই তোমাকে শাড়ি গয়না দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। আরে যা বাবা, দূরে যখন হচ্ছে আর দূরে তো হবে। ও মা গো, কোথায় হবে? যে আমার বিয়ে করে নিয়ে এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সবার শুধু যায় না, দুখানা সামনে লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সদমা হয়ে খেলা সহ্য করো তো পাড়ার মেয়েরা কি আমার ভালো বলে না? কেন কাকিমা পিসিমা ঠাকমা চশমা কোদমা এত মা থাকে যতদিন সদমা। তা সত্যি করে সদমাকার বলে আজকে আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, লোনে মাছে বিক্রি করি।
বাবা গো, কি পচা গন্ধ।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, খানা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, খানা মাছ বিক্রি করি। হাতে খানা মাছ বেচে ব্যবসায় করে গো ভালো। ঘুরছে গেছে, ঘুরছে গেছে, ঘুরতে গেছে আছে দোকানদারি। আমার ঘুরতে গেছে আছে দোকানদারি। ঘুরতে গেছে আছে দোকানদারি। আমার ঘুরতে গেছে আছে দোকানদারি। আমার ঘুরতে গেছে আছে দোকানদারি।
ফের আজকে মাছ ফিরে নিয়ে এসছো, ফের মাছ ফিরে নিয়ে এসছো।
এই খরিদ্দার যদি না নেয় তার বাড়ি গেছি আমি জোর করে খুঁজে যাবো না।
ও কথা সে কথা না, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখর মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। মুখটা এত বাজে মুখে, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবি, আমার পরিবার থাকে ককড়াই মাছ কাটবো। ক কেজি মাছ কিনছে, কি মাছ কিনছে?
ওই তো দশ কেজি খেসা মাছ কিনেছিলাম, পাঁচ কেজি বিক্রি করেছি আর পাঁচ কেজি ঘরে নিয়ে চলে এসেছি।
ভগবান, টাকার বান্ডিল গয়না গাড়ি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মা বাবা কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, সকল মাছ বিক্রি হয়, তোমার হয় না কেন? সত্যি কথা বলবো আজকে, পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তবু তোমার গলাটা শুনি।
কার মনে হবে মাছ বাড়ি ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাঙ ধরেছে। বর্তমানে এখন বেশি লোক, এই জন্য মাছ বিক্রি হয় না। ইচ্ছা করছে একা কোবে না চার টুকরো করি,
হ্যাঁ আমার কাটবি তো কান, আমি তো পাওয়ার টেলার মতো দেখছি। এটা কার করে ভালো করে ঝাল করে খা।
কোন দিনে করে দেবো। আমার চেনা না, আমার নাম সতী, কাজও সতী।
ওই কে জানে কে সতী জানে, তুই আমার কপালে দুর্গতি।
হ্যাঁ মা, তুই এত বড় কথা বলবি বল, বল তোর সংসার কি ক্ষতি করবি বল?
এই তুই তো মদ খাস।
সবার সামনে এত বড় কথা বলতে পারে? মদ খাই? হ্যাঁ আমি মদ খাই, আমি তো বিহার খাই।
এই বিহার মদের মধ্যে পড়ে না,
হ্যাঁ বিহার মিচিরি জল শরীর ঠান্ডা করে। সবসময় নয় দিদিরা, পূজা পার্বণে খাই, যেমন ধরো তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য সেদিন খাই, যেদিন না ওঠে সেদিন খাই।
এইটা তোর ফাঁকটা রইল কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর জামাইকে আমি বলে দেবো, বাবা জামাই জামাই ষষ্ঠীতে তোমার শাশুড়ি জানে শাড়ি আনুনি, এটা সাড়ে সাতশো মা দেনে তুই মা শাশুড়ি বসে খুব খুব করে খেয়ে খাবে।
হ্যাঁ আচ্ছা কি বললি মহাবতী, আমি জামার সঙ্গে সময় খাই এত বড় কথা তোর এবারে একটা গোবর সত্যি মতো মুন্ডু ঢুকে দেবো বলে
পরে পরে বলবো তো, পরে পরে।
বলবো কি জানা এক্ষুনি বডি কো খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হুম হ্যাঁ মহাবতী কি ভাবছিস?
আর কত রাত একা থাকবো,
আরে আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা, বুকের আমার জলের আগুন, অন্তর করে ধারা পালা করে।
হ্যাঁ ছাড়া পালা বেড়া হারে তোর প্রথম পক্ষে আমি তোর ভালোবাসলো, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবনকে ছোট করে চলাই জীবন, জীবনকে ছোট করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, চব্বিশ ঘন্টার খবর শেষ, এবারে বিবেকানন্দ ঢুকেছে ঘন্টা খানের সঙ্গে সুমন। সুমন না হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
হ্যাঁ বল বাবা, বা তোর বাবার কাছে কি হয়েছে বল, কি হয়েছে বাবা খোকা?
ও বাবা বাবা, আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা
হ্যাঁ
হুম হুম
বিমলে বাবার সাথে পালিয়েছে।
হ্যাঁ, তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইনি তো জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
তুই জানিস?
হ্যাঁ,
তা তুই বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই সেটা মেরে না তবে তোর কান তুলে ছেড়ে উইয়ে ছাড়া আমি পাড়া মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুই এতদিন আমাকে বলেনি খোকা রে, তোর মুখ থেকে কথা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেপি দেখতে ছিল।
হুম, তুই বুঝের মতো তোর বর্ণনা কর।
হম, চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মুলো, গালটা ছিল উম ফুলো, কান দুটো ছিল কুলো।
আহারে,
হ্যাঁ, ওই জন্য আমার খুঁতো ভাই না পালালো।
বাবার একটা মাইকের সঙ্গে মেয়ে দেখেছো? কিছু একটা খবর যেন দুজন শেষ করে।
এই দুই বাবার কোপায়নি, দু বাবার কুতারা।
না বাবা, বুঝতে রাখা ভালো জিনিস নয়।
কি করে?
সেই আপনাদের মাঝে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটু।
দেখেছো কথা এর কাছে কেউ পারবে না, কাজে কিছু না। দিদি গো ছখানা গরু আমার একদিন বলছি জানো বাবু জানা মাঠে গরু কাঁচা ঘাস খাই নিয়ে না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তিন যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করবো?
গরু না প্রেম করে অন্যদিকে চলে যাচ্ছে। কথা
এই তুই তাদের সঙ্গে চলে গেলি কেন?
বাবা আমি কি করবো?
কি করিস তো, মানুষ তো মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অনেকদিন বাবার ঘরে বসে খেয়েছিস, এই মুহূর্তে তোর যা জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ রে বাবা,
বেরো তো, চঙা মুখ আমি দেখছি না, বেরো।
কোথায় যাবি?
কোথায় যাবি তুই জানবি?
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাবো না।
তোর ঘর, তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর, ঘরটা তোর বাবার কি?
কার ঘর? বাবা, এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মা।
বুঝিস তো, সংসার যা কিছু আছে সব আমার। যাবো হ্যাঁ কি তোর জন্য অশান্তি সংসারে যাবো, বেরো।
হ্যাঁ তো যাচ্ছি, তারপর তো কিনে পেয়েছে নাকি?
হ্যাঁ যাচ্ছি কি?
গোটা ভাত দাও, খেয়ে বেরিয়ে যাই।
আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকবে, অশান্তি হবে, মা ফিরে নিচ্ছে, বেরো।
এই খোকা বলি শোন, তুই এক কাজ কর, ঘাটে লাইব সাবান আছে, খেয়ে বেরিয়ে যা।
মা তো কথা কথা ছেড়ে দেবো, সাবান কেউ খা যা গায়ে আছে, যেই দিন ইনকাম করে বাবাকে টাকা দিতে পারবি সেই দিন বাড়ি ঢুকবি, তার আগে না, বেরো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
হুম,
আরে এত অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা। আমার মা যেদিনটা খুঁজে পাবো তার ব্যবস্থা করবো, আর ইনকাম করে নিয়ে বাড়িতে ফিরে আসবো।
খোঁজ। কি ছেলের কি সুন্দর গুছো কথা বললো। তো দাঁড়িয়ে আছে, তুই যাবি না?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ তো যাচ্ছি।
তাই যাচ্ছি কি?
হুম, হ্যাঁ রে, হ্যাঁ।
তাই হলো কি? তাহলে তুই কি সব ভুল বললি? ওই যে
ওমা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারি পিঠেটাও খেয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ, তোমার বড় কথা না বলে বাড়ি থেকে বেরোবো না। বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যায়।
এই ছেলেটা যাওয়ার সময় গু খেয়ে যাবে না।
হ্যাঁ, তুই এই কথা বলেছিস? তুই এখনো দাঁড়িয়ে আছিস? আমি এত অপমান করছি, তুই লজ্জা পাচ্ছিস না? তুই তো শুনছিস?
হুম, তা যাচ্ছি।
হ্যাঁ, তুই সত্যি জানে না?
হ্যাঁ রে বাবা, ওমা খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
হ্যাঁ, খিদে পেয়েছ তো? খাওয়া বলতে একটা কত মন্দ হয়ে গেল। তোমার তোমার যাইয়ে খেলো। শোন আমার শোন, আজ থেকে তোর ব্যবসা বন্ধ।
হ্যাঁ কি আছে? হ্যাঁ
সাইকেল আকারে তুলে রাখবো আর কারেন্ট কাকার মতো পড়াবো।
তা আমি কি করবো?
তুই কি করবি? আমি ভিড় মারবো, তুই পাতা কাটবি। চল।
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কার ইচ্ছে করে একটা হিরোর মধ্যে হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফ সেটেল করতে? কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। হ্যাঁ, কেন বা হবে, কারণ আমি তো ওনার সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদারা সব বিষয় সাপোর্ট করে। ওই তোমার মা সব কখনো বুঝতে দেয়নি, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল দাদি দেখা করে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গুণ নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি,
আরে চিন্তা করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝ করে চ, দুই ভাই বোন একটা আলোচনা করে রাস্তা দিয়ে আসলাম, রাস্তা পাড়ে দিয়ে ব্যাগটা পড়ে আসে।
হ্যাঁ, কি বলছিস?
আমি কিভাবে ব্যাগটা পড়ে আসি দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, কি বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতাম না। আমি যে পাঁচ কাঠা জায়গা আছে, ওই পাঁচ কাঠা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করবো।
হ্যাঁ
বললাম এটা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতা কাটতে গিয়ে এমন টাকাটা বসে আছে।
হ্যাঁ, কাঁচি ভোতা।
তোর মাকে কাঁচি ভোতা না তো হাত ভোতা। কি ব্যাপার? তোর কি বলছিলাম? তোর বলছিলাম যেদিন ইনকাম করে বাবাকে টাকা দিতে পারবি সেদিন বাড়িতে ঢুকবি, তার আগে কেন বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি,
হ্যাঁ, কোথায় তো টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
এই কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি করে ব্যাগে করে চলে আসে। এই মোর ব্যাগে কিছু নেই।
কিছু নেই, এটা কি বান্ডিল বান্ডিল টাকা।
বাবা বাবা, বাবা এই ব্যাগের মধ্যে সব টাকা?
হুম, ব্যাগ ভর্তি টাকা।
আমার সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, টাকা কিন্তু তোমাদের দেবো না।
না বাবা, এতদিন আমাদের ছেলে কোথায় গেছিল? শোনো মা, উঠে বাবা রে, অচুর অচুর কোথায় গেছিল বাবা আমাদের ছেলে?
কি হয়েছে?
আরে বাবা রে, মা না দু এক কথা বলেছে, তার জন্য মার উপর রাগ করতে হবে। আরে বাচ্চা আমার কতদিন কিছু খাইনি, মুখ থেকে কেমন শুকিয়ে গেছে। আরে বাবা রে, নাকের ফুটো বড় হয়ে গেছে বাবা রে, দাঁতের মালা থাকে ভরে গেছে বাবা রে, চোখের মানে কালো হয়ে গেছে। চুল খেয়ে নি। আমার শোনা শোনা, আমার কুলু কুলু, আমার শোনা শোনা।
যত চুমকা চুমকে যদি পাটির মাংস তুলে না তবু এক টাকা দেওয়া যাবে না।
টাকাও দেবে, টাকাও দেবে, বাজার চলে যাও, যত রকম মাছ আছে, ইলিশ পাইলিশ বাইলিশ কাতলা মাতলা পাতলা সব রকম মাছ নিয়ে আসবে। আমার ছেলে ঘন্টা করে খাওয়াবো।
হ্যাঁ, আমি মাছটা ছেড়ে দিয়েছি।
তাই মিষ্টি দোকান চলে যাও, রসগোল্লা আলু ডালা কালা কানা ধোকো চা নিতাই চাঁদ সব রকম মিষ্টি নিয়ে আসবে। আমার ছেলে পাশ করে খাওয়াবো।
হ্যাঁ, আমার সুগার আছে।
ওরা ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
কি টাকা দেবে না?
না না না, আমরা আমরা খাইয়েছি, আমরা করেছি।
একদিন কারা মানুষ করেছে, কারা খেয়েছে, কারা করেছে, টাকা কেড়ে নেবো।
একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে কিন্তু রক্তগঙ্গা বয়ে যায় বলে দিলাম।
তুই আসবে না?
মা
ওই যা, কালকে সকালে সবাই পেপারে দেখবি সন্তান হাতে সদমা খুন।
কি হয়েছে?
ওটা কার টাকা হাত দেবে না?
আমার ব্যাগে একদম হাত দেবে না, একদম আমার ব্যাগে হাত দেবে না, আমার ব্যাগে কেউ হাত দেবে না, ব্যাগে কেউ হাত দেবে না।
হয়
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
দেখে না
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগে টাকা মিলেছে। একবার যখন আমার ভাগে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
হুজুর
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো প্লিজ ফিঙে নাও না টাকা দিয়ে, ওগো প্লিজ ফিঙে নাও না টাকা দিয়ে।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
বাবা গো, কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
হ্যাঁ দিয়েছে তো।
হুম, কত একটা স্বপ্ন জানা দিলে না, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো।
কি
আসিনি বাবা।
মা গো, তোকে টাকা দিয়ে বক্স খাট কিনো না, বক্স হয়ে মারা যাবে।
হুম,
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষা শোনো,
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নুটি মেরে বসে আছে।
এই আমার বা বলবি, আমার ঝোড়ো কাক বল,
কি বলবে? ওই দেখ,
দুধে ভাতে ঝোলে ভাত খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ, তোমার ভোজন নাকি কিচ্ছু জানে না?
এই সব জানো,
তেমনি ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আমার বলছে সদ মাদার, আবার বলছে ওদের কোনো সব জিনিস খেয়েছি। তুমি বলো ওদের কোন জিনিসটা খেয়েছি?
সব খেয়েছে।
কোনো জিনিস খাইনি।
এক কেজি আম নিলে আটি গুলো করে খেতাম, আমগুলো আমরা খেতাম। দু কেজি মুরগি নিলে ঝোলা খেতাম, মাংসগুলো আমরা খেতাম। আজকে এই বড় কথা বলা একবার শেষ করে দেবো।
দেখো ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো। আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেতে দিতে এই আগে থেকে ছোট মাছের পিসগুলো।
হুম,
আর তোমার বা কি বলবো, সব দোষ আমারই বাবা।
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
ছলে বলে সে তুমি দুর্বল, একদিন মানেনি ছেলে বলে ছলে বলে শুধু নেবে বলে, একদিন মানেনি ছেলে বলে এক টাকা তুই দিবি না।
টানাটানি
তোমার মেয়ের মুখে বল পড়েছে, কি বললে শোনো তো, এতদিন আগে ছেলে বলে ওদেরকে আমার মানিনি। তুমি তোমার বলতে এই মা হারা সন্তান আমার, ওদের ভালো করে মানুষ কর, ওরা আমুল দুধ খাওয়া না ল্যাকটোজেন খাওয়া তো না কিছু স্যার, ওরা শুধু খাওয়া সারা খাওয়া।
খাইয়েছিলে খাইয়েছিলে।
আরে টাকার ব্যাগের মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি, রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢালাকে ভয় করে।
এই আমার জল ঢালা সাপড়নি, আমার সেওর কাটা সাপড়নি, শীত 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 করে ভিজে উঠে প প প প প রাম খাবো।
কি বলবে? ওই যে বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, একবার যখন টাকা পেয়েছি তোমার ওই লাল চোখ আর সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকো কুল।
ও মা, তোমার আমার ঘরে দাম ঠিক হয়েছে আমার বলছে না, কারো আমার বলছি কেন আপেল কুল বিলুদি বুদ্ধা তোমার টক কুল বলছিস, আমার জন্য সংসার টক হয়ে যাচ্ছে।
তোকে তো মুখে দেওয়া যায়, তুমি তো একটা বড় তেঁতুল।
দেখবো না আর তোদের আমি, রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢালাকে।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকো কুল।
সুন্দরবনে এই যুগে সমাজ হবে আজ রসাতলে, সুন্দরবনে এই যুগে সমাজ হবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানাটানি কি হয়েছে?
একটু টানা নেই।
কি
তোর মা দাদা নাকি বিচার তো আমি করবো। তোর বাবারে এমন করছিস, পাড়ার লোক যদি তুমি খবর পায় ছুটে আসে, এসে নানা রকম প্রশ্ন করবি, ও এতগুলো টাকা কোথেকে পেলো, ও চুরি করছে না ডাকাতি করছে, আমরা পুলিশে গায়ে যাবো, আমার ফাঁসে দেবো। বলো এক কাজ কর, তুই যখন টাকা ব্যাগ পেয়েছিস তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
হুম আচ্ছা,
আর আমার কিছু দিব, আমি ব্যবসাটা ফের চালু করবো।
ব্যবসা করতে হবে না, অনেক টাকা ব্যাগের মধ্যে, চলো কত টাকা আছে আমরা এক এক করে গুনবো, চলো।
আমার ব্যাগে একদম হাত দেবে না।
কি হাত দেবো না?
হ্যাঁ বলছি, আমার ব্যাগে কেউ হাত দেবে না।
তুই কথা শুনে না তো,
এই এর কথা কথা
আমার ব্যাগে কেউ হাত দেবে না।
আমি
বলছি আমার ব্যাগে কেউ হাত দেবে না।
তুই খুন করেছিস?
মহিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না। চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে। তুমি অবিলম্বে সারেন্ডার করো।
ওকে তুই কি করেছিস? ওরে তোর মাকে তুই খুন করেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি।
কেন খুন করেছিস?
কারণ
কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতিতে অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা, তুমি তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের সব খাবারগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের পেটে থাকা অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, কেমন মা নয়, কেমন রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু এই কি করেছিস? ওরে তুই যে মহা ভুল করেছিস।
দাদা, তুই কি করেছিস? আমি জানি তুই আমি রাস্তায় বেরোলে সবাই আমাদেরকে অপমান করে, কিন্তু তুই তাই বলে যে মমতাকে জন্ম দিলি, সেই মাকে সেই মাকে খুন করে দিলি।
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা? শুধু গর্ভ ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিয়ে মা যশোদার কোলে বড় হয়েছে। তাহলে আমরা সামান্য মানুষ হয়ে কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে, এই পৃথিবীর বুকে যদি সব সতী মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত।
মাগো, জীবনটা যার হারানো অধ্যায়, লাভ ক্ষতির হিসাব করে কি হবে? যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারের বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলি তুলে দিয়েছে, আর সেই রং তুলি দিয়ে আর সেই রং তুলি দিয়ে জেলে বসে আছো আমার জীবনের জল ছবি। সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? সবার চেয়ে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমায় করে দিল পর।
করে দিল পর কেন, করে দিল পর। আমি যে ভুল করেছি, আমি যে মহা ভুল করেছি।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম। যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের বাতাস হলো, অনেক সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়।
সবার চেয়ে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজকে আমাকে করে দিল পর, করে দিল পর, করে দিল পর।